আসসালামু আলাইকুম, this is Ron Islam in front of you. Omega পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে এইচএসসি এবং ভার্সিটি অ্যাডমিশন টেস্টের পরীক্ষার্থীদের জন্য। তো আমরা দেখব আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে phrasal verb, ঠিক আছে? তো এখন কিছু phrasal verb প্রায় সময় আসতে দেখা যায়, তো এটাতে কিন্তু আবার পাঁচ মার্ক থাকে, দশটা সেন্টেন্স আসে পাঁচটা মার্ক থাকে। তো সেইগুলো আমরা কিভাবে আনসার করব? তো দেখো ভাইয়া, যে এখানে আমি একটি স্লট দিয়ে রেখেছি, যেমন have to, has to, had to, এগুলোর পর ভার্বের বেস ফর্ম বসে। Had better, would rather, used to, এগুলোর পর ভার্বের বেস ফর্ম বসে, এটা আমরা জানি, তাই না? তো যখন দেখো যে ভার্বের বেস ফর্ম আছে, কিন্তু আমি এখানে হ্যাড বেটার বসাবো, উড রাদার বসাবো নাকি ইউজ টু বসাবো, এখানে কিন্তু আমাদের একটু ঝামেলা হয়। তো সেই ঝামেলাটি এখানে ক্লিয়ার করছি। দেখো, have to R has to এগুলো হচ্ছে আমার প্রেজেন্ট টেন্সে ইউজ হয়, আর হ্যাড টু হচ্ছে পাস্ট টেন্সে ইউজ করবা। আর এই have to, has to দ্বারা কোনো একটা কাজের বাধ্যতা বোঝায়, যে কাজটা আমাকে বাধ্যতামূলকভাবে করতে হবে, সেক্ষেত্রে আমরা have to, has to, had to এই তিনটা phrasal verb ব্যবহার করব। ক্লিয়ার? আর এটা দ্বারা হচ্ছে ধরো আমাকে একটা কাজ করতে হবে, এরকম অর্থ প্রকাশ করে। যেমন I have to go, আমাকে যেতে হবে। I have to ইট, আমাকে খেতে হবে। ঠিক আছে? এই যে খাওয়ার কাজটা তো আমরা না করলে হয় না, তাই না? এটা কি বাধ্যতামূলক না? এই যে ইট, ভার্বের বেস ফর্ম বসছে, have টুর পর আমরা বলছিলাম যে ভার্বের বেস ফর্ম বসে। তো যখন কোনো একটা কাজের বাধ্যতা বোঝাবে তখন সেক্ষেত্রে আমরা ভার্বের বেস ফর্ম ইউজ করব এবং have to, has to use করব। ক্লিয়ার? এরপর যদি আমাকে অতীত নির্দেশক থাকে, যেমন আমাকে সেখানে যেতে হয়েছিল, তাহলে কি হবে? I had to go there, আমাকে সেখানে যেতে হয়েছিল। যখন অতীতকে প্রকাশ করবে তখন আমরা কোনটা ইউজ করব? Had to. আশা করি এটা বোঝা গিয়েছে। তো এইবার দেখো এখানে যে প্রথম উদাহরণটি দেয়া আছে, আমরা যদি দেখি যে Faiza and Aryan are H S C candidate. আচ্ছা, তারা H S C candidate, they dash attend, এখানে কি ব্যবহার করা হয়েছে? ভার্বের বেস ফর্ম ইউজ করা হয়েছে। তো ভার্বের বেস ফর্ম ইউজ করা হইলে আমরা এইগুলো বসাতে পারি, তাই না? এখন কোনটা বসাবো? যেহেতু তারা এইচএসসি ক্যান্ডিডেট, তাদেরকে বোর্ড এক্সামে অবশ্যই বসতে হবে না? অবশ্যই হবে। তাহলে আমরা চোখ বন্ধ করে এখানে have to use করব। Clear? They have to attend on board exam. Clear? এরপরে দেখো আমরা এই তিনটা বিষয় had better, would rather, used to কখন ইউজ করব? হ্যাড বেটার দ্বারা অর্ডারকে কোনো কোনো একটা কাজের অর্ডারকে প্রকাশ করা হয়, উড রাদার দ্বারা কোনো দুইটা কাজের তুলনাকে প্রকাশ করা হয়, আমি একটু দেখাচ্ছি। আর ইউজ টু দ্বারা হচ্ছে অভ্যস্ততা প্রকাশ করা হয়। এই হ্যাড বেটার মানে হচ্ছে বরং বাংলায়, এই উড রাদার মানেও হচ্ছে বরং, ঠিক আছে? আর ইউজ টু মানে হচ্ছে অতীতের কোনো একটা কাজে অভ্যস্ত। ক্লিয়ার? তো যেমন আমরা যদি একটু দেখি একটা উদাহরণের মাধ্যমে, ধরো একটা উদাহরণের মাধ্যমে যদি আমরা দেখি বা প্রকাশ করি, যেমন এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, it is raining today. একটা উদাহরণ আমি অলরেডি এখানে দিয়ে রেখেছি, দেখো, it is raining today dash you buy an umbrella. এখানেও কিন্তু আমার ভার্বের বেস ফর্ম ইউজ করা হয়েছে, তাই না? এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তোমাকে অর্ডার করা হয়েছে তুমি বরং একটা ছাতা কিনো, ঠিক আছে? তাহলে এখানে কোনটা ইউজ হবে? এখানে কিন্তু এটা ইউজ হবে, হ্যাড বেটার। ক্লিয়ার? এইভাবে বাক্য হতে পারে যে you had better go now. এই যে you had better go now, এটা কিন্তু আমি তোমাকে অর্ডার করলাম, তুমি বরং এখন যাও। তো যখন এই অর্ডার প্রকাশ করবে, অর্ডার প্রকাশ করতে আমরা হ্যাড বেটার ফ্রেজ ওয়ার্ডটি ব্যবহার করব। ক্লিয়ার? এরপর আমরা কখন উড রাদার ইউজ করব? এটা মানেও কিন্তু বরং, যখন দুইটা কাজের তুলনাকে বোঝায়, যখন দুইটা কাজের তুলনাকে বোঝায় তখন সেক্ষেত্রে আমরা উড রাদার ইউজ করি। আর উড রাদার যুক্ত সেন্টেন্সে বেসিক্যালি এরকম দেয়াই থাকে, ঠিক আছে, একটা দেন থাকবে, would rather dash dash than. তো যখন তোমরা দেন দেখতে পাবা, বেসিক্যালি মাথায় নিয়ে নিবা যে হচ্ছে আমার ফ্রেজাল ওয়ার্ডে উড রাদার বসে। সবসময় বসাবো না, অর্থ বুঝে বসাবা, ঠিক আছে? তো একটু খেয়াল করো, যেমন এই বাক্যটার দিকে যদি আমরা একটু খেয়াল করি বা নজর দিই, I would rather die than beg. এই দেখো, দেন দেখা মাত্র তোমরা কিসে আনসার করবা? উড রাদারে আনসার করবা, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু ভুল হতেও পারে, ঠিক আছে? কারণ no sooner had dash dash than, than কিন্তু এখানেও বসে, তাই না? তো যখন দেখবা হচ্ছে ভাই দুইটা আমার দুইটা শব্দের সাথে তুলনা করা হচ্ছে, দুইটা কাজের সাথে তুলনা করা হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা উড রাদারটা বসাবো। যেমন I would rather die than beg, ভিক্ষার চেয়ে বরং মরা ভালো, ঠিক আছে? এই যে দুইটা কাজ, একটা হচ্ছে ভিক্ষা করা আর একটা হচ্ছে মরে যাওয়া। তাহলে কোন, যখন এই দুইটা কাজের সাথে তুলনা করা হচ্ছে তখন আমরা এখানে কি বসাতে পারি? উড রাদার বসাতে পারি, ঠিক আছে? এরকম আরো কিছু বাক্য হতে পারে, যেমন you had better stay at home, তুমি বরং বাসায় থাকো, than go out of the house, ঠিক আছে? এরকম বাক্যের ক্ষেত্রে আমরা উড রাদার ইউজ করব। এরপর ইউজ টু, ইউজ টুর বিষয়টি হচ্ছে ভাইয়া অতীতের কোনো একটা কাজের অভ্যস্ততাকে প্রকাশ করবে, ঠিক আছে? অতীতের কোনো একটা কাজের অভ্যস্ততাকে প্রকাশ করা হবে। যেমন হ্যাঁ যেমন ধরো আমি চা খেতে অভ্যস্ত, ঠিক আছে, মানে চা খেতে অভ্যস্ত ছিলাম, I use to drink tea, ঠিক আছে? এরকম যখন অতীতের অভ্যস্ততাকে প্রকাশ করে সেক্ষেত্রে আমরা ইউজ টু ইউজ করি। ক্লিয়ার? এখানে যেমন আমি একটি বাক্য দিয়ে রেখেছি যে when I remember my childhood, যখন আমি আমার শৈশবকালকে, শিশুকালকে হচ্ছে আমি স্মরণ করি, ঠিক আছে? এই দেখো, অতীতের কোনো একটা কাজকে তুমি স্মরণ করছো, তাই না? তখন সেক্ষেত্রে এখানে ভার্বের বেস ফর্ম দেয়া থাকলে, ঠিক আছে, চিন্তা করবা এখানে আমি ইউজ টু বসাবো। I used to swim in the pond, কতই না নদীতে সাঁতার কাটতাম, ঠিক আছে? এরকম। I used to drink tea, I used to play in the field, কতই না মাঠে খেলতাম, ঠিক আছে? এরকম অর্থে গেলে আমরা ইউজ টু বসাবো। ক্লিয়ার? তো এই ছিল আমার ফ্রেজাল ওয়ার্ডের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে ইনশাল্লাহ আমরা আরো কিছু যেই ওয়ার্ডগুলো আছে বা যেগুলো বোর্ড এক্সামে আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এরকম ক্লাস পেতে অবশ্যই তোমাদেরকে আমাদের সাথে থাকতে হবে। আমাদের লোকেশন হচ্ছে Rampura Banasree C block, Omega Academic and Admission Care. যা আমাদের বেচে অবশ্যই অফলাইন ক্লাসের সাথে সাথে আমরা অনলাইনের রেকর্ড ক্লাসগুলো ছাত্রছাত্রীদেরকে প্রোভাইড করে থাকি, যাতে হচ্ছে একটা ক্লাস অফলাইনে কিছুটা কম বুঝলে আমরা অনলাইনেও হচ্ছে সেটাকে যাতে রেকর্ড ক্লাসটি দিয়ে হচ্ছে কাভার করতে পারি, ঠিক আছে? তো ছাত্রছাত্রীরা এক্ষেত্রে খুব বেশি মজা অনুভব করে। তো ইনশাল্লাহ আশা করি তোমাদের আশায় রইলাম, তোমরা যারা বেঁচে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। Thank you.